কারণ আহ তফসিলের আগের যেই বক্তব্যটা আমি দিয়েছি সেটা শুধু আমি আমার কথা বলিনি আমি বলছি যে যাদেরই রাজনীতি করার ইচ্ছা আছে সবাই শুধু আহ হয়তো আহ ইয়ার কারণে পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাতুল ভাই বা ছাত্র উপদেষ্টাদের কথা বলে থাকে কিন্তু এই সরকারে তো আরও অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে এখনও হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেক এরকম আছেন আমি মনে করি যে সবারই তফসিলাকে পদত্যাগ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোনো প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য আপনি কি করবেন আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোন সিদ্ধান্ত নিয়ে নেই বললাম নির্বাচনকালীন বলতে নির্বাচনকালীন বলতে আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টা কেমন বলছি নির্বাচনকালীন বলতে অন্য কোন সরকারের কথা তারপরে এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায় শুধু ছাত্র উপদেষ্টারা না যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকে যাতে করে কোনোভাবেই নির্বাচনটা প্রস্তাবিত না হয় যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই আর সেটা আমরাও চাই যেহেতু আমরা এই সরকারের অংশ এই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সূচনা হয় সেক্ষেত্রে আপনার বক্তব্যের পরেই কোনো কি সরকারের মধ্যে অর্থাৎ আপনারা যদি চলে যান শূন্য স্থান তো হবে সেগুলো পূরণ করতে হবে সেই ক্ষেত্রে সরকারের পক্ষ কোনো বক্তব্য আছে কি সরকারের সিদ্ধান্ত এবং এ বিষয়ে আসলে আমি টকশোতে র্যান্ডমলি কথার সময় বলেছি এ বিষয়ে সরকারের ভিতরে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি সরকারের ভিতরে আমরা নিজের আলোচনা করবো চূড়ান্ত একটা সিদ্ধান্ত

তাহলে সেও তো নির্বাচনকে প্রভাবিত করতে পারে সে নিজে নির্বাচন না করেও তো নির্বাচনকে প্রভাবিত করা যায় এখন পর্যন্ত তো জাতীয় যদি বলি তাহলে না পারার পাল্লাটাই হয়তো ভারী বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের সফল পেয়েছে তবে আমাদের সরকারের কথাটা সুফল পেয়েছে কিছু জায়গায় আমাদের অর্থনীতিতে অনেক ভালো হয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে এর বাইরেও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষাই পূরণ হয়নি আবার অনেক আকাঙ্ক্ষাই এই সরকার পূরণ করার চেষ্টা করেছে এটা আসলে জনগণ মূল্যায়নটা করলেই সবচেয়ে ভালো মূল্যায়নটা আসবে বলে আমি মনে করি এনসিবির পক্ষ থেকে আমি নistro এক নাম জড়িত আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটাও উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একটু অবাকি বাকি হই জানালমপুকে আমি চিন্তাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করত সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধ ছিল তখন চিন্তাম কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে ও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন তার স্ত্রী পরিচয় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ঘটনা তবে তিনি সেখানে দাবি করেছেন যে করে নিয়ে এই স্টেটমেন্ট গুম আদায় করা হয়েছে যদি এরকম কিছু হয়ে থাকে এটা আসলেই অত্যন্ত আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম হতো আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল যেগুলো পাঁচই আগস্টের গণভুত্থানের ফলে এখন অকার্যকর সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা একটা আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায় আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো মিটার নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার জানেন ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন জন মিলে তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওইদিকে ওয়েস্ট যাওয়া হয় তবে ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার দেখা যাচ্ছে আপনি কি কিনা এখন দেখেন সিসিটিভি ফুটে যে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয় এটা কতটুকু আসলে হ্যাঁ এর সাথে ভাই আমার কোন ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনো কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে বরং আরো যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য কোনো এরকম অনেক কিছু আপনারাও এই ইতোপূর্বে দেখেছেন আমরা সেগুলো ডিবাং করেছি এবং এখন দেখছেন সামনেও হয়তো দেখবেন এই আর কি ধন্যবাদ থ্যাংক ইউ